সংসারে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য ঢাকা গিয়ে কোটা সংস্কার আন্দোলনে দুপক্ষের সংঘর্ষের মাঝে পড়ে গুলিতে নিহত বরিশালের কিশোর সাগর হাওলাদার। একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছে সাগরের পরিবার। তবে হাসপাতাল কর্তৃপক্ষ যদি সঠিকভাবে চিকিৎসা দিত তাহলে হয়তো সাগর বেঁচে যেত বলে দাবি স্বজনদের। এই দরিদ্র পরিবারকে সার্বিক সহযোগিতার আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধির। Barishal bureau in charge FM Nazmul রিপনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
গত ২৩ জুন সংঘর্ষের সময় দুই পায়ে গুলিবিদ্ধ হন বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাগদা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের নৈশপ্রহরী নুরুল হক হাওলাদারের ছেলে সাগর হাওলাদার। স্থানীয়রা তাকে উদ্ধার করে ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি করেন। সেখানে প্রাথমিক চিকিৎসা দিলেও কোনো অভিভাবক না থাকায় উন্নত চিকিৎসা দেয়া হয়নি। ৩ দিন পর সাগরের জ্ঞান ফিরলে কর্তব্যরত নার্সরা তার পরিচয় জেনে লোকের মাধ্যমে গ্রামের বাড়িতে সংবাদ দেন। এরই মধ্যে অতিরিক্ত রক্তক্ষরণে সাগরের শারীরিক অবস্থার অবনতি ঘটে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় সাগরের পরিবারের লোকজনের ঢাকায় যেতে বিলম্ব ঘটে। পঙ্গু হাসপাতালে সাগরের গুলিবিদ্ধ পায়ে পচন ধরা এবং মুমূর্ষু অবস্থায় পান তারা। তার একটি পায়ে অপারেশন ও অন্য পা কেটে ফেলার সিদ্ধান্ত দেয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান সাগর।
পাও কাটার অনুমতি দিই। দেওয়ার পরে এই পাও কাটে, দুপুর একটা বাজে পাও কাটা শেষ হয়, অপারেশন শেষ হয়। অপারেশনের পরে রাত্রে 9টা বাজে মারা যায়।
কোনোদিন তাই হতে যাই নাই, এমন ছেলেরে দেখবো কোনোদিনও ভাবি নেই।
সাগরের মৃতদেহ ২৮ জুন গ্রামের বাড়িতে আসলে এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমে আসে। লাশ নিজ বাড়িতে বসতঘরের পূর্ব পাশে দাফন করা হয়। দরিদ্র পরিবারকে সার্বিক সহযোগিতার আশ্বাস ইউপি চেয়ারম্যানের।
যে খোঁজখবর নিচ্ছি, তারপর যদি ওইরকম কোনো ইয়ে না হয়, তাহলে যেহেতু দরিদ্র পরিবার বা সে যদি একদম অন্যায় নির্দোষীভাবেই যদি সেই হয়, যে সেখানে আমি মানবিক সাহায্য আমি করব।
কোটা আন্দোলনে নিহত দরিদ্র পরিবারকে সরকারি সহায়তার পাশাপাশি বিত্তবানরা এগিয়ে আসবেন এমনটা প্রত্যাশা সচেতন মহলের।
আমার পাঁচজনের দ্বারা জিজ্ঞেস আমার পোলায়।
Desk report, Bangla TV.